দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে মুরগিগুলো লালন পালন করা হয়। তো দর্শক, এই মুরগিগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু এরকম একটি ফার্ম তৈরি করে কিন্তু সেই ফার্মে কিন্তু আপনারা মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, সেই মুরগিগুলো পালন করলে কিন্তু আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইয়েরা কিন্তু ওই মুরগিগুলো কিন্তু লালন পালন করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, দেখতে পাচ্ছেন এই যে মুরগির জন্য কিন্তু এখানে কিন্তু মুরগির জন্য কিন্তু খাবার দেওয়া হয়। তো দর্শক, সেই খাবারগুলো খেয়ে কিন্তু এই মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক, এই মুরগিগুলো কিন্তু ডিমও পারে। তো দর্শক, সেই ডিমগুলো কিন্তু বাজারে নিয়ে কিন্তু বিক্রি করা হয় এবং পাশাপাশি কিন্তু সেই ডিমগুলো কিন্তু খাওয়া হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এরকম এভাবে একটি ফার্ম তৈরি করে সেই ফার্মে কিন্তু আপনারা মুরগিগুলো কিন্তু পালন করতে পারেন। তো দর্শক, সেই মুরগিগুলো লালন পালন করলে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু, মুরগির যে ডিমগুলো, সেই ডিমগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে কিন্তু বিক্রি করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে মুরগিগুলো কিন্তু লালন পালন করা হচ্ছে। তো দর্শক, এরকম একটি ফার্ম তৈরি করে কিন্তু আপনারাও কিন্তু সেই মুরগিগুলো কিন্তু আপনারা লালন পালন করতে পারেন। তো দর্শক, এই মুরগিগুলো যদি আপনারা লালন পালন করতে চান, তাহলে আপনাদের এই মুরগির বাচ্চাগুলো তো আপনাদের বাজার থেকে কিনতে হবে। তারপর সেই বাচ্চাগুলো আপনারা কিন্তু লালন পালন করে এরকম যখন বড় হয়ে যাবে এই বাচ্চাগুলো, তখন কিন্তু এরকম কিন্তু এই মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিমগুলো পারবে। তখন সেই ডিমগুলো আপনারা সংগ্রহ করে সেই ডিমগুলো আপনারা কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।